ত্রিপুরা রাজ্য ভারত স্কাউট অ্যান্ড গাইডসের পক্ষ থেকে নেশা বিরোধী এক র্যালি হয় আগরতলায়। তাতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় যুব বিষয়ক ক্রীড়া দপ্তর। বৃহস্পতিবার আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে থেকে এই সচেতনতামূলক র্যালিটি বের হয়। তাতে স্কাউট অ্যান্ড গাইডসের ছেলে মেয়েদের পাশাপাশি বিভিন্ন ক্রীড়ামোদী জনগণ ও ক্রীড়া দপ্তরের আধিকারিকরা অংশ নেন। নেশা মুক্তির জন্য বিভিন্ন সচেতনতামূলক প্ল্যাকার্ড হাতে র্যালিতে অংশ নেয় তারা। রাজ্যে নেশার কবলে পড়ে যুব সমাজ যেভাবে বিপথগামী হচ্ছে, তাতে উদ্বিগ্ন দপ্তর। তাই নেশা মুক্ত সমাজ গড়তে ও যুবাদের নেশার কবল থেকে দূরে রাখার লক্ষ্যেই এই কর্মসূচির আয়োজন।
আমরা দেখুন, যারা সিনিয়র গ্রুপ আছে, বয়েজ, গার্লস, তাদেরকে আমরা উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে যাতে এই ফিল্ডে কাজ করতে পারে, সমাজসেবায় উদ্বুদ্ধ হয়, তার জন্য আমরা চেষ্টা করছি। এর মধ্যেই অনেকেই কিন্তু বিভিন্ন প্রফেশনে যুক্ত হয়ে গেছে। তো এই যে গ্যাপটা, এই গ্যাপটা ফিল আপ করার জন্য আমরা স্কুল কলেজে প্রতিনিয়ত ওয়ার্কশপ করে যাচ্ছি।
Bureau report, News Daily Bharat.